দেখছেন ASR news.
মানুষ যে মানুষেরই প্রয়োজনে এগিয়ে আসে, এমন দৃষ্টান্ত দেখা গেল বহরমপুর মেডিকেল কলেজ হসপিটালে। ধুলিয়ান থেকে আগত হজরত আলী নামের এক ব্যক্তি তার স্ত্রীর প্রয়োজনে এ+ রক্তের জন্য হাহাকার করছিলেন। ঠিক তখনই সমাজসেবী মানালি দে মেহতা মহাশয়া তার পরিচিত পিৎজা হাটে কর্মরত এক যুবক, নাম বিকাশ, তাকে রক্তের জন্য বললে ওই যুবক এ+ রক্ত দান করে ওই বৃদ্ধ মহিলার প্রাণ বাঁচালেন। এই দিনই এক প্রতিবন্ধী যুবকও বেলডাঙ্গা থেকে বহরমপুর এসে তার মাকে রক্ত দিলেন। এই ঘটনা যুব সমাজের কাছে সমাজসেবার এক অনুপ্রেরণা।
আচ্ছা, তো আজকে আপনি যখন ব্লাড ব্যাংকে এসেছিলেন ব্লাডের জন্য, তখন কি আপনি সেখানে ব্লাডটা পেয়েছিলেন? আচ্ছা, তারপরে আপনার সাথে আমার যোগাযোগটা কীভাবে হচ্ছে, একটু যদি বলেন খুব ভালো হয়। কাছে একটাই বক্তব্য সবাইকে বলতে চাই যে প্রতিটা মানুষ যেন কোনো অজুহাত না দেখিয়ে, কোনো কিছু বাধা বিপত্তি প্রতিকূলতাকে এড়িয়ে সবসময় যেন মানুষের পাশে থাকার চেষ্টা করে। আজকে আমাদের আর একটা ডোনার ছিলেন, যিনি একদম পুরো প্রতিবন্ধী, তিনি দুই চোখে দেখতে পান না, কিন্তু তিনি প্রতিকূলতাকে উপেক্ষা করে তিনি আজ এসেছেন একটা মুমূর্ষু রোগীর জন্য ব্লাড দিতে। এবং আমরা চাই যারা সুস্থ সবল শরীরে এই সমাজের মধ্যে বেঁচে আছেন, যারা চলাফেরা করছেন, তাদেরও এরকম মানসিকতা হওয়া দরকার যে এক